এই যে ম্যাডাম, হ্যালো।
আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকেই বলছি। অনেকক্ষণ ধরে দেখছি আপনি ফুচকা, পকোড়া, মকটেল সবই তো সাবার করছেন, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না। আপনি কোন পক্ষ, বরের পক্ষ না কনে পক্ষ?
মানে আপনি আমার সাথে এইভাবে কথা বলছেন কেন? আপনার কি মনে হচ্ছে আমি বিনা নেমন্তন্নে খেতে এসেছি? আমার গেট আপ দেখে এটা আপনার মনে হলো?
শুনুন, ওসব গেট আপ ফেট আপ ছাড়ুন। আপনাদের মতন এই ভদ্রলোকের মুখোশধারীদের চিনতে আমার বাকি নেই, বুঝলেন তো? ঠিক করে বলুন তো, আপনি বর পক্ষ না কনে পক্ষ?
দেখুন, আপনি কিন্তু আমায় চূড়ান্ত অপমান করছেন। আপনি জানেন আমার হাজবেন্ড বরের ছোটবেলাকার বন্ধু।
বেশ, তবে তো আপনি পাত্রের নাম ধাম সবই নিশ্চয়ই জানবেন।
কেন জানবো না, আমাদের বাড়িতে ওর নিয়মিত যাতায়াত।
বেশ, বলুন তো তবে পাত্রের কি নাম?
বাবু মানে অর্ণব, অর্ণব সামন্ত।
পাত্র কি করে বলুন তো?
কেন? পৌরসভায় কাজ করে।
পাত্রের বাবার কি নাম বলুন তো?
কেন? দীনবন্ধু সামন্ত। কিন্তু আপনি কে? আপনি হঠাৎ আমাকে এত কথা জিজ্ঞাসা করলেন কেন বলুন তো? দাঁড়ান, আমি মেয়ের বাবার কাছে গিয়ে বলছি। আমি কিন্তু প্রচন্ড অপমানিত বোধ করলাম।
এই মরেছে। ইয়ে মানে কাউকে কিছু বলবেন না প্লিজ। আসলে আমি কনের পিস্তুত দাদা, মানে যা দিনকাল পড়েছে না, জানেন তো, কত লোকই তো সব বিনা নিমন্ত্রণে খেয়ে পালায়। আপনি প্লিজ কিছু মনে করবেন না। আপনি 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 খান না, খান খান। ও ওই দিকটাতে দই বড়া আছে, ওটা একটু ট্রাই করবেন। আমাকে একটু ক্ষমা করে দেবেন, আর প্লিজ এইসব কথা আর কাউকে বলবেন না যেন। ভাই তোরা চলে আয়, এদের বরযাত্রী ঢুকে গেছে, সব ইনফরমেশন পেয়ে গেছি। বরের নাম অর্ণব সামন্ত, ডাকনাম বাবু, বর পৌরসভায় কাজ করে, বরের বাবার নাম দীনবন্ধু সামন্ত। মনে রাখিস, ধরা পড়লে সব বলতে হবে। চলে আয় ভাই, মেনুতে মটন আছে।
It's the motherfucking